ঢাকায় পাকিস্তানি সেনা টহল দেওয়ার দাবি কি সত্য নাকি ভারতীয় মিডিয়ার গুঞ্জন? আসলে কি? এই বিষয়টি সম্পূর্ণ জানতে হলে আজকে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। বাংলাদেশের একটি আদালত এলাকার ভিডিওটি ভারতীয় গণমাধ্যমের আজ তক বাংলাসহ বেশ কয়েকটি মিডিয়ায় ঢাকার রাস্তার দৃশ্য হিসেবে প্রচার করছে। পরে সেই খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ছড়িয়ে পড়ছে। ওই ভিডিওটি প্রতিবেদনে দাবি করা হয়েছে যে পাকিস্তান পাঞ্জাবের সোয়াট দলের সদস্যরা ঢাকায় টহল দিচ্ছে। ভিডিওটিতে দাবি করেছেন বাংলাদেশের আইনজীবী নিঝুম মজুমদার, পাকিস্তানি আর্মি এভাবে রাস্তায় আসছে, পাঞ্জাব রেমিটেন্সের ছেলেরা সোয়াটের ছদ্মবেশে আসছে কিংবা পাকিস্তানি সেনারা বাংলাদেশে রাস্তায় এসে অনুশীলন করছে। এটা আমার কাছে নজিরবিহীন মনে হয়েছে। একই ভিডিওর দ্বিতীয় অংশ নিঝুম মজুমদার দাবি করেছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একজন জঙ্গি নেতা। তিনি বলেন, সেনাপ্রধানের গ্রামের বাড়ির শেরপুরে গিয়ে জানতে পারেন জেনারেল ওয়াকারুজ্জামান ছাত্রজীবনের ক্যাডেট কলেজে পড়তেন। সেই সময় তিনি শিবিরের সঙ্গী ছিলেন। রুমার স্ক্যানার অনুসারে ঢাকায় পাকিস্তানি বাহিনীর টহল দেওয়ার দাবির তদন্তে শুরু করে আলোচনা ভিডিওটি পর্যালোচনা করে। রুমার স্ক্যানার দল ভিডিওটিতে সশস্ত্র বাহিনীর একটি সদস্য পোশাককে পিছনে সিআরটি দেখা যায়। এছাড়া অন্য অন্য সদস্যদের পোশাকেও বাংলাদেশের পতাকা দেখা যায়। এর উপর ভিত্তি করে বাংলাদেশে সিআরটি শিরোনামের একটি ছোট ভিডিও 25শে ডিসেম্বর ন্যাশনাল ডায়লগ বাংলা নামের একটি ইউটিউব চ্যানেলে পাওয়া যায়। স্ক্যানার আরও জানায় যে ভিডিওটি পর্যালোচনা করার পরে এটি প্রশ্ন থাকা ভিডিওটির সাথে খুব মিল পাওয়া গেছে। এছাড়া ভিডিওটির শিরোনাম থেকে দেখা যাচ্ছে যে ভিডিওটি রাজশাহী আদালত চত্বরের রেকর্ড করা হয়েছে এবং ভিডিওটিতে দেখা বাহিনীর নাম সিআরটি। প্রতিবেদনে বলা হয়, সিআরটি টিম বাংলাদেশে পুলিশের একটি বিশেষ দল। সন্ত্রাস দমন এবং মাদক প্রচার প্রতিরোধ সহ প্রধান সহিংস পরিস্থিতি মোকাবিলায় কাজ করে তারা। এছাড়া প্রতিবেদনে দেখা যায়, চট্টগ্রাম ও রাজশাহীর পর এবার সিলেটে আনুষ্ঠানিক মহড়ার মধ্য দিয়ে যাত্রা শুরু করছে পুলিশের এই বিশেষ টিম। এদিকে ফ্যাক্ট চেকিং সংস্থা বলেছে যে আইনজীবী নিঝুম মজুমদার আজ তক বাংলার সেনাপ্রধানের ওয়াকারুজ্জামানের অভিযোগের বিরুদ্ধে কোনো প্রমাণ উপস্থাপন করতে পারেনি। জুন মাসে সেনাপ্রধান হিসেবে নিয়োগের পর জেনারেল ওয়াকারুজ্জামান একটি সংক্ষিপ্ত জীবনী ইন্টার সার্ভিস পাবলিক রিলেশন ওয়েবসাইটে প্রকাশিত হয়। এই জীবনী পর্যালোচনা করে ক্যাডেট কলেজ তার পড়াশোনা কোনো তথ্য পাওয়া যায়নি, যা দাবি করেছে নিঝুম মজুমদার। যোগাযোগ করা হলে আইএসপিআর কর্মকর্তারা রুমার স্ক্যানারকে বলেন, জেনারেল ওয়াকারুজ্জামান কখনো ক্যাডেট কলেজে যাননি। তাই বাংলাদেশে পাকিস্তানি সেনাবাহিনী টহল দিচ্ছে বলে ইন্টারনেটে প্রচারিত তথ্য সম্পূর্ণ মিথ্যে এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সম্পর্কে আইনজীবী নিঝুম মজুমদারের অভিযোগও সত্য নয়। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো বিস্তারিত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।